আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে গরুর মাংস কালো ভুনা রেসিপি। আর এই গরুর মাংস কালো ভুনা রেসিপি খেতে যেমন সুস্বাদু, তৈরি করতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সহজ। চলুন তাহলে তৈরি করতে কী কী উপকরণ লাগবে আমরা একবার দেখে নিই। তো এই যে দেখুন, গরুর মাংস কালো ভুনা তৈরি করার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে আমি এখানে দুই কেজি গরুর মাংস নিয়েছি। গরুর মাংসটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এখন আমি গরুর মাংসের উপরে দিয়ে নিচ্ছি প্রায় দেড় টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এখানে আদা আর রসুনটা একত্রে পেস্ট করে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি গরুর মাংসের উপরে এক কাপ পেঁয়াজ কুচি, আর দিয়ে নিচ্ছি এখন তিন টেবিল চামচ সয়া সস। সয়া সসটা এর কারণে দিলাম, সয়া সসটা দিলে মাংসের কালারটা চেঞ্জ হয়ে কালো হতে সাহায্য করবে, সেজন্য আমি এখানে সয়া সসটা দিয়ে নিলাম তিন টেবিল চামচ। এখন দিয়ে নিলাম আধা টেবিল চামচের থেকেও কম লবণ। লবণটা কমই দিয়েছি, যেহেতু এখানে সয়া সস দিয়েছি আর সয়া সসে কিন্তু লবণের পরিমাণটা বেশি থাকে, তাই লবণটা কমই দিতে হবে। এখন দিয়ে নিব গরুর মাংসের উপরে রেডিমিক্স কালো ভুনার মশলা। আমি কিন্তু দুই কেজি মাংস নিয়েছি, এর জন্য পুরো প্যাকেটের মশলাটাই মাংসের উপরে ঢেলে দিলাম। এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আর কালো ভুনা রান্না করলে কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করতে হয়। তো যাই হোক, সব ধরনের মশলা দেওয়ার পর এখন আমি গরুর মাংসটা একটু হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিব। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি like, comment, share and subscribe করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে দেখা যায় যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনাদের কাছে, তখন আপনারা আপনাদের সময় এবং সুযোগ দুটোটা বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই যে দেখুন, গরুর মাংসটা ভালো করে আমার মেখে নেওয়া হয়ে গেছে। তারপর আমি এই যে দেখুন গরুর মাংসের উপরে দিয়ে নিলাম পরিমাণ মতো পানি কষানোর জন্য। আর কালো ভুনাটা আমি রান্না করব এই পানির মধ্যেই রান্না করব, এক্সট্রা আমি কোনো পানি অ্যাড করব না, তাই পানির পরিমাণটা একটু বেশি দিয়ে নিলাম। তো চুলার জালটা এখন ধরিয়ে দিয়েছি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রান্না করে নিব। আর এই পর্যায়ে চুলার জালটা ছিল মিডিয়াম টু লো আছে। তো এই যে দশ মিনিট পর চলে এসেছি, আর এরই মধ্যে গরুর মাংসটাও কিন্তু বলক চলে আসছে। এখন গরুর মাংসগুলো একটু দেখুন নাড়া দিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে আরও দশ মিনিটের মতো রান্না করে নিব। তো এই যে দশ মিনিট পর চলে এসেছি, এখন গরুর মাংসগুলো আর একটু নাড়া দিয়ে নিব। আর এখন কাজ হচ্ছে অনবরত একটু পর পর এসে গরুর মাংসটা নাড়া দিতে হবে, আর না হলে কিন্তু তলানিতে লেগে যাবে। তো এই যে দেখুন গরুর মাংসটা এখন আর একটু ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করে নিব। তো এই যে দেখুন পাঁচ থেকে ছয় মিনিট পর চলে এসেছি, এরই মধ্যে কিন্তু গরুর মাংসটা দেখুন কালো হয়ে আসছে। এখন আমি গরুর মাংসের উপরে দিয়ে নিচ্ছি রাঁধুনি।
একটা প্যাকেটে ছিল মেন মশলা আর একটা প্যাকেটে ছিল রাঁধুনি। তো সেই রাঁধুনির প্যাকেট থেকে আমি রাঁধুনিগুলো কেটে মাংসের উপরে দিয়ে নিলাম। তো এই যে রাঁধুনি দেওয়ার পর দেখুন আর একটু ভালো করে আমি নাড়া দিয়ে নিচ্ছি। আমার বাসায় সবাই কিন্তু গরুর মাংস কালো ভুনা এবং মুরগির মাংস কালো ভুনাটা খেতে ভীষণ পছন্দ করে। আর আজকে আমি গরুর মাংস কালো ভুনাটা করছি কোরবানির গরুর মাংস দিয়ে। তো গরুর মাংসটা এখন একটা সাইডে রেখে দিব। এখন আমি বাগার দিব, সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানের মধ্যে দেখুন দিয়ে নিচ্ছি সরিষার তেল পরিমাণ মতো। তেলটা যখন গরম হয়ে আসছে ঠিক ওই পর্যায়ে তেলের উপরে দিয়ে নিলাম তিনটি গোটা শুকনা মরিচ। শুকনা মরিচটা এখন একটু ভালো করে ভেজে নিতে হবে সুন্দর একটা ফ্লেভার আসার আগ পর্যন্ত। এখন দিয়ে নিচ্ছি তেলের উপরে একটি বড় দেখে পেঁয়াজ কুচি। এখন দিয়ে নিচ্ছি তেলের উপরে রসুন কুচি। আমি এখানে দুইটা রসুন কুচি করে নিয়েছি। তো শুকনো মরিচের সাথে পেঁয়াজ এবং রসুন কুচিটা ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে হালকা গোল্ডেন কালার করে নিব। এখন দিয়ে নিচ্ছি পেঁয়াজ রসুনের উপরে আধা টেবিল চামচ মেথি। তো মেথিটা দেওয়ার পর আমি আবারও খুব ভালো করে তেলের সাথে নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। তো এই যে দেখুন সব কিছু গোল্ডেন কালার হয়ে গেছে। এখন ডিরেক্টলি আমি সবগুলো ফোড়ন মাংসের উপরে ঢেলে দিচ্ছি। তো এই যে গরুর মাংসগুলো এখন বাগার দেওয়া ফোড়নের সাথে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু খুবই দ্রুত আমার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, আর না হলে বাগারের যে একটা গ্রান আছে সেই গ্রানটা চলে যাবে, ভালো লাগবে না তখন। তো বাগার দেওয়ার পর আমি আবারও তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এই যে আলহামদুলিল্লাহ তিন মিনিট পর চলে এসেছি। এখন আমি গরুর মাংস কালো ভুনার উপরে দিয়ে নিয়েছি পাট টু পাট করে নেওয়া পেঁয়াজ। আপনারা চাইলে এই পাট টু পাট করে নেওয়া পেঁয়াজটা স্কিপ করতে পারেন, তবে হ্যাঁ গরুর মাংস কালো ভুনাটা যখন রান্না করা প্রায় হয়ে যাবে, নামানোর আগ দিয়ে যদি পাট টু পাট করে পেঁয়াজটা দিতে পারেন। পেঁয়াজটা দেওয়ার পর বেশিক্ষণ চুলায় রাখবেন না, পেঁয়াজটা যেমন একটু কাঁচা কাঁচা থাকে এরকম করে যদি রান্না করেন তাহলে খাওয়ার সময় পেঁয়াজটা একটু দাঁতের নিচে পড়বে, খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। তো এই যে দেখুন গরুর মাংস কালো ভুনাটা কিন্তু আমার প্রায় রান্না করা হয়ে গেছে। এখন আপনাদেরকে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাবো। তো এই যে আলহামদুলিল্লাহ খুবই ঝটপট তৈরি করে ফেললাম রেডিমিক্স কালো ভুনার মশলা দিয়ে গরুর মাংস কালো ভুনা। আমার আজকের এই কালো ভুনা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।